এ না এটাতেই আনন্দ পায় শান্তি পায় যা আমি কিছু দিতে পার ওর ভালো পাশে থাকতে পারলাম না হ্যাঁ না ওর ভালো আমার আমি ঠিক আছি কিন্তু ওর যেন ভালো হয় দা আদার পারসনের জন্য ভালো হয় এই মানুষটা সব সময় চাইছে এই মানুষটা জানা ভালো হয় ওই মানুষটা চাইছে আমার যাই হোক না কেন এই মানুষটা জানা ভালো হ্যাঁ এটা ঠিক কথা অন্যর ভালো চাবার

কিন্তু তারপরে বলা হয়েও গেছে করে আমরা একসঙ্গে আছিও ফলে তো সেইটা আন্দ লাকি বান আমাদের তো আমরা সেরকম কোনো ক্রাইসিস আসেনি আমার যাকে ভালো লেগেছে কয়েকবার দেখেছি সেই এসে বলেছে হ্যাঁ আমার খুব ভালো লেগেছে আমার বলার আগে সো আই গেট দিস ক্রেডিট অফ নট প্রপোজিং এনিওয়ান জানো তাই আমি কাউকে প্রপোজ করিনি আজ অবধি ও হ্যাঁ তাই তো জানো ঠিক আছে আর কি আছে তারপরে দর্শকদের কি বলবেন একটু যদি নতুন ধারাवाहिक নতুন আসছে স্টার জলসার পর্দায় রাত নটায় দেখতে ভুলবেন না সঙ্গে থাকুন আর আমাদের ভালোবাসুন ভীষণ ভালোবাসুন আমাদের এগিয়ে নিয়ে যান এবং আশা করব পরিবারের সকলে মিলে আপনারা দেখবেন সত্যি আপনাদের ভীষণ ভালো লাগবে এটা আমারও মনে হয় যে আপনাদের সকলের খুব ভালো লাগবে কারণ আলাদাই একটা আবেদন রয়েছে চরিত্রটা নিয়ে একটু সুন্দর এই লোকটা আমি স্বতন্ত্র চরিত্র বলছি এই লোকটার নাম স্বতন্ত্র স্বতন্ত্র বোস তার নাম নতুন এই লোকটা পেশায় ইঞ্জি এই সায়েন্টিস্ট স্কলার ভীষণ ভালো পড়াশোনায় শিক্ষিত একটা মানুষ মার্জিত একটা মানুষ এবং সেই মানুষটা সে দিতে খুব ভালোবাসে ভীষণ সে ভালোবাসে এই পরিবারটাকে তাদের সবাইকে নিয়ে চলতে ভীষণ ভালোবাসে এবং একটা ক্রাইসিসের সময় পরিবারের পাশে এসে দাঁড়িয়েছিল এবং সেখান থেকে এই পরিবারটাই তার জীবন হয়ে গেছে এই আর আমি যে চরিত্রে অভিনয় করছি কমলিনী এর জীবনে একটা সময় ঘোরতর বিপদ নেমে আসে একা হাতে তিনজন বাচ্চাকে মানুষ করেছে শ্বশুরবাড়িতেই থেকে গেছে স্বামীহারা হওয়ার পরেও কিন্তু তার জীবনের এই পথ চলার সময় এত ভীষণ কঠিন সময় পথ চলার সময় কঠিন সময় সে এই চরিত্রটি মানে যেটা সুদীপ দা করছে স্বতন্ত্র বস তাকে পাশে পায় এবং কোথা দিয়ে এই কঠিন সময়টা পুরোটাই এরা একসাথে থেকে জয় করে তো এইটা একটা সুন্দর জার্নি ছোট্ট জার্নি না লম্বা জার্নি অনেক বছরের একটা জার্নি এবং এখন অভ্যাস হয়ে গেছে হুম আর কি বলি আর ভালোবাসার মানুষই বলি বিষয়টা তো একই আমি তার জন্য কাঁদি সে আমার জন্য কাঁদে এটাই শেষ পর্যন্ত আর কি বা হ্যাঁ এমন একটা প্রেমের গল্প যে প্রেমটার জন্য মানুষের সারা জীবনের অপেক্ষা থাকে যে আমার জীবনে কেন এরকম একটা প্রেম এলো না তো সেই কি বলবো সেই ফুলফিলমেন্ট হয়তো হতে পারে অনেক মানুষের অনেক মানুষ খুব নিঃসঙ্গ তার এটা মনে হতে পারে এই ক্যারেক্টার দেখে তার খুব রেলেটেবেল লাগতে পারে বা অনেকের অনেক বিচ্ছেদ হয়ে গেছে সেতুটা ভেঙে গেছে কোথাও তারও মনে হতে পারে যে একদিন আমি এরকম ভালো ছিলাম হয়তো সে একদিন ভুল জাজ করেছিল কাউকে সেই জাজমেন্টটা সে ফেরত চাইতে পারে এবং সর্বোপরি দেখো মানে শোটার নাম হচ্ছে সখা। এর মধ্যে একটা বন্ধুত্ব জড়িয়ে আছে হ্যাঁ হয়তো মোর দ্যান ফ্রেন্ড কিন্তু বেসিক কথাটা কিন্তু বন্ধু তো সেই বন্ধু যে বন্ধু হয় আমরা ছোট থেকে জানতাম শ্মশান থেকে রাজারদারে সব সময় সে সঙ্গে যায় তো এই রকমই একজন বন্ধুর গল্প দুই বন্ধুর গল্প rather যে বন্ধুত্বটা হয়তো আহ বন্ধুত্ব থেকে একটু বেশি অথচ সামাজিক নিয়মে সেটার কোনো নাম নেই সেই বন্ধু কথাটা বলতে গেলেও হয়তো লোকে বলবে যে এ আবার কি বন্ধু হ্যাঁ এই বয়সে এই বন্ধুত্বটা আবার কি বন্ধু আবার কি আমরা তো সবকিছু খুব কোট ঠিকঠাক politically correct থাকি তো সেইটা আর কি অথচ সবারই আছে মানে বহু লোক বন্ধুত্ব নিয়ে বাঁচেন আমাদের জীবন এখন এত জটিল এত রকম সম্পর্ক ভিড় চারপাশে ছেলে মেয়ে বাবা মা সব কিছুর মধ্যে দিয়েও কিন্তু আমাদের নিজস্ব একটা সম্পর্ক থাকে যে সম্পর্ক ছাড়া হয়তো সেই মানুষটি সম্পূর্ণ নয় তো সেটাকে আমি যে জেনামই দিই না কেন বন্ধুই বলি আর প্রেমিকই বলি আর ভালোবাসার মানুষই বলি বিষয়টা তো একই আমি তার জন্য কাঁদি সে আমার জন্য কাঁদে শেষ পর্যন্ত বা আমি তার সুখে আর সুখী থাকি সে আমার সুখে সুখী থাকে লীনা লীনা গঙ্গোপাধ্যায়ের গঙ্গোপাধ্যায় অনেকগুলো চরিত্রে আমি অভিনয় করেছি প্রত্যেকটাই আলাদা এবং অনেক স্পেক্ট্রমটা এতটা মানে কত ধরনের আমি চরিত্র করেছি শ্বাসিত করেইছি প্রত্যেকটাই আলাদা তাহলে এটাও একদম নতুন এখানে আরও যেটা ভীষণ ভালো লাগছে সেটা হলো যে বোমাকে নিয়ে থাকে বৌমা আছে এবং অনেক সময় বোমার মধ্যে নিজেকে হয়তো দেখতে পান যার জন্য সেই শাসনটার মধ্যে রাখতে চান উনি বৌমাকে যেহেতু স্বামীহারা মানে যেহেতু নিজের যেই নিয়মগুলোর মধ্যে থাকেন বোমাকে সেই নিয়মগুলোর মধ্যেই বেঁধে রাখতে চান হয়তো কোথাও তার নিজের মধ্যে একটা ব্যথা নিশ্চয়ই আছে ছেলে যেহেতু নেই স্বামী তো নেই ছেলেও নেই সেই ব্যথাটা আছে ছেলের বন্ধুর মধ্যে তাকে সেই ছেলেকে পাওয়ার চেষ্টা করেন তো এইগুলো এই সেজগুলো ভীষণ আছে এই চরিত্রে যেটা আমার খুব ভালো লাগছে এবং যত দিন যাবে যত গল্পটা আস্তে আস্তে আনফোল্ড হবে আশা করছি আরও অনেক কিছু করার জায়গা পাবো উনি দেবেন আমাকে সেটা শি হ্যাজ ইস ম্যাজিক হ্যান্ড জাদুর মতো কাজ করে ওনার চরিত্রগুলো তো সেটাই মনে হয় চিরসখা নামটা মানে শব্দটা আমাদের খুব চেনা রবি ঠাকুর থেকেই আমরা জানি চিরশখা হে ছিল না তো এরকম একটা হাত অনেক সময় আমাদের জীবনে আসে কখনো অদৃশ্য হয়ে থাকে হাতটি কিন্তু আমরা তার ছোঁয়াটা পাই আবার কখনো খুব স্পষ্টভাবেই হাতটা ধরতে পারি যখন হাত ধরা যায় না সমাজের নিয়মের বাইরে গিয়ে তখন হয় দ্বন্দ্ব সেই হাতটা কিন্তু থাকেই এবং আমি বিশ্বাস করি যে আমি প্রত্যেক মানুষ বলবো না প্রত্যেক মানুষের স্ট্যাটিস্টিক্স তো আর আমার কাছে নেই কিন্তু অধিকাংশ মানুষেরই জীবনে এরকম একটা জানলা থাকে এরকম একটা জানলার অক্সিজেন সেখান থেকে আসে একটা হাতও থাকে একটা সম্পর্কও থাকে যে সম্পর্কটা খুব সোচ্চারভাবে বলা যায় না হয়তো বলার দরকারও হয় না সেই দুটি মানুষই জানে তাদের কি সম্পর্ক তো এইরকম একটা আনটোল্ড আনসেড লাভের গল্প চিরশখা আর একজন মানুষ বা দুজন মানুষ মধ্যবয়সী এসে বুঝতে পারে যে আসলে তাদের যে গভীর একাকিত্বের বোধ ছিল সেটা কখন যেন পূরণ হয়ে গেছে তারা ডে টু ডে কথা বলায় বোঝেনি কেউ তাদের বলেনি কেউ কাউকে বলেনি আমি তোমায় ভালোবাসি কিন্তু বলতে হয়ও না সত্যিকারের ভালোবাসা এগুলো তো এখন মানে এই সাম্প্রতিক সময়ে খুব গল্পকথার মতো আমাদের ভালোবাসার ধরন পাল্টেছে রসায়ন বদলে গেছে এখনকার ছেলে মেয়েদের অনেক রকম কাটাছেড়ার মধ্যে দিয়ে ভালোবাসাকে ক্যারি করতে হয় একটা সময় ছিল একটা জীবন জুড়ে অপেক্ষা করা যায় একটা ভালোবাসার জন্য অথচ এই ছেলেমেয়েরাও কিন্তু ডিজায়ার করে সেই জীবনটাকে সেই মানুষটাকে চায় মনে মনে তারা সবাই হয়তো চায় কিন্তু কোথাও একটা গ্যাপ থাকে সেই গ্যাপে মিলিয়ে উঠতে পারে না এরা কিন্তু সেই গ্যাপটা পূর্ণ করেছে মানে এরা পরস্পর পরস্পরের পরিপূরক এবং এদের কখনো বলতে হয়নি আমি তোমাকে ভালোবাসি কেউই কাউকে বলেনি শুধু পাশে থেকেছে বিপদে আপদে দুর্যোগে ভালো লাগায় ভালোবাসায় পাশে থেকেছে খুব ঝড়ের রাতে হয়তো মেয়েটি বাজির শব্দে ভয় পায় সে পাশে এসে দাঁড়িয়েছে শুধু ওই ওইটুকুই আমি আছি তোমার সঙ্গে বা মেয়েটির কখনো চশমা যদি আবছা হয়ে যায় চশমাতে কিছু লেগেটেগে থাকে কাজের কারণে চশমাটা খুব নীরবে এসে মুছে দিয়ে গেছে তো এর থেকে বড় ভালোবাসার স্মারক তো আর কিছু হয় না মেয়েটিও জানে ওর কমফোর্ট জোন কি কি সেই অনুযায়ী সেইভাবে তাকে সেই কমফোর্টটা দেয় তার ভালো লাগার উপাদানগুলো সাজিয়ে রাখে তো এটাই হচ্ছে গল্পের খুব মূল কথা এটাই হচ্ছে মূল ভাব গল্পের এবারে এরপরে তো চরিত্র থাকবে আরও এরা শুধু দুজন নয় একটি পরিবার রয়েছে সঙ্গে আর সব থেকে স্ট্রাইকিং হচ্ছে মেয়েটি জানতেই পারবে সবাই না বলার কিছু নেইও একটি স্বামী হারা মেয়ে বিধবা শব্দটা ভালো লাগে না বলতে তো সেই মেয়েটি তার শ্বশুর বাড়িতে থাকে তার খুব কট্টর শাশুড়ি আছেন যিনি অনুসাদী পাঠ করছেন শাশুড়ি কট্টর কিন্তু মনে মনে মেয়েটিকে ভালোবাসেন তার ভালোবাসার ধরন আলাদা তো এই সব সামলে তিন ছেলে মেয়ে সামলে একই বাড়িতে সেই ছেলেটিও থাকে থাকে মানে না থেকে পারেনি অথচ তাদের এমন সম্মানজনক দূরত্ব এবং গভীর ভালোবাসা এটাই বলার কথা